ওস্তাদ, আজকে মানটার কোনো ব্যবস্থা হইবে না ওস্তাদ? টাকা পয়সা তো নাই ওস্তাদ পকেটে, কি করা যায়?
ধান্দা তো করতে হবে আজকে, ধান্দা করবো সেরকম মনে কর আজকে বড় একটা ধান্দা করবো একেবারে ইসে আর- অ- একটা অটো নাহলে একটা রিক্সা ধান্দা করবো। ধান্দা এমন ভাবে করবো মনে কর রিক্সাওয়ালারে একদম মেরে ফেলাবো। মেরে ফেলে তুই তুই কিন্তু ঘাবড়াবি না, তুই ঘাবড়াইলে কিন্তু তোরেও মেরে ফেলাবো।
ঠিক আছে ওস্তাদ।
মনে কর আগে ছোটখাটো ধান্দা করছি, এখন একটা বড় ধান্দা করবো, বুঝিস না? একটু টাকা পয়সা না হলে তো হবে না, একটু পার্টি ফুটি করতে গেলে তো সেরকম একটা ই লাগবে, বুঝিস না?
আচ্ছা ওস্তাদ, তাই তাই ওস্তাদ আজকে তাই সন্ধ্যার পরে একটা পাটি পুটি দিয়ে ধান্দা কইরে।
হয় আজকে পার্টি দেবো, তুই কিন্তু ঘাবড়াবি না।
আচ্ছা ওস্তাদ, ঠিক আছে।
আজকে দেই কোনো ধান্দা পানি হয় কিনা, কোনো প্রকারেই করবি না, দেই খেয়াল রাখ, এদিক ওদিক দেখ, দেখি কথা কস না, আসছে যে এদিকে যা করবো। দাঁড়া, কথা কস না। এ ভাই যাবেন?
যাবো তো।
এ সামনে যাবো আমরা।
আপনি কোথায় যাবেন?
সে সামনে ওটো, সমস্যা নেই ভাই, ভাড়া যা হয় দিবানি, সমস্যা নেই, আপনার লাগ পোষাই দেবানি, সমস্যা নেই। হুম,
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে।
তো দর্শক, আমাদের এই ভিডিওটি তৈরির উদ্দেশ্য, আমাদের সমাজে প্রচুর পরিমাণে ছিনতাইকারী বেড়ে গেছে, দেখতেই তো পারলেন। মাত্র এক থেকে দুই মিনিটের ভিতরে একটা মানুষের জীবন কেড়ে নিয়ে তার রিক্সাটি নিয়ে চলে গেল। তো আমাদের এই ভিডিওটি তৈরির উদ্দেশ্য, ঊর্ধ্বতন মহলের কাছে আমাদের আবেদন, আপনারা সমাজের এই সকল ছিনতাইকারী রাহাজানি বন্ধ করার জন্য যত ধরনের পদক্ষেপ আছে গ্রহণ করুন এবং সমাজের মানুষদের কাছে অনুরোধ, আপনারাও প্রশাসনকে সাহায্য করবেন।
এরকম।
ধন্যবাদ।